হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। গতকাল আমি আমার ফেসবুক আইডিতে একটা পোস্ট করেছিলাম, আমি গল্প বলতে চাই, আপনারা কি আমার গল্প শুনবেন? তো আজকে আমি এসেছি আপনাদেরকে সেই গল্পই শোনানোর জন্য। সেই পোস্টে আমি উল্লেখ করেছিলাম আমি আমার গল্প বলবো। তা এখনও আমার গল্প বলার মতো কোনো গল্প আমি এখনও পর্যন্ত খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, আমার লাইফে অনেক গল্পই আছে, কিন্তু সেগুলো এখনই শেয়ার করার উপযুক্ত সময় নয়, এখনই আমাকে এক্সপোজ করার সময় নয়। আমি নিজেকে এক্সপোজ করবো আস্তে আস্তে ধীরে ধীরে। তো আজকে আমরা যেই গল্পটা বলবো সেই গল্পের লেখক হুমায়ূন আহমেদ। আজকে আমরা হুমায়ূন আহমেদের অপেক্ষা গল্প নিয়ে আলাপ করব। আমি আমার সেই পোস্টে আপনাদেরকে অপেক্ষা করেছি, এতক্ষণ পর্যন্ত কোনো গল্প বলিনি। আমার বন্ধুরা তো রীতিমতো মজা করতেছে যে ও গল্প বলবে বলে আর বলে না। তো চলুন গল্পে ফেরা যাক। অপেক্ষা, আমরা প্রত্যেকেই অপেক্ষা নিয়ে বাঁচি। হুমায়ূন আহমেদের অপেক্ষা উপন্যাসের মধ্যে সুরাই বেগম তার স্বামী হাসানুজ্জামানের জন্য অপেক্ষা করতে করতে তার গোটা জীবনটাই কাটিয়ে দিলেন। আমরা প্রায় প্রত্যেক দিনই পত্রিকার পাতায়, টিভি স্ক্রলে কিংবা সোশ্যাল মিডিয়ায় নিখোঁজ হওয়ার খবর দেখি। অনেক মানুষই প্রতিনিয়ত নিখোঁজ হয়, নিখোঁজ হয়ে যায়, গুম হয়ে যায়, আর ফিরে আসে না। তো হুমায়ূন আহমেদের অপেক্ষা উপন্যাসে হাসানুজ্জামানের কী হয়েছিল সেটা কিন্তু তিনি সরাসরি বলে দেননি, বা সেটা তিনি দর্শকদের জন্যই রেখে দিয়েছেন। তো পুরো গল্পের জার্নিটাতেই মধ্যবিত্ত টানাপোড়েনের মাধ্যমে সুরাইয়া বেগমের তার স্বামীর জন্য অপেক্ষা লেখক দেখিয়েছেন। লেখক আরও দেখিয়েছেন শুধু অপেক্ষার মধ্যেই আছে সৌন্দর্য। অপেক্ষা গল্পে সুরাইয়া তার স্বামী হাসানুজ্জামানের জন্য অপেক্ষা করতে করতে পুরো জীবনটাই কাটিয়ে দিয়েছেন। তার ছেলে ইমন, তার ছোট্ট মেয়ে সুপ্রভা এবং তার ট্রমাটাইজ জীবন, সে সব কিছু নিয়ে তার বড় ভাই জামিলুর রেজা চৌধুরীর সাহেবের বাড়িতে ওঠে, দুঃখিত জামিলুর রহমানের বাড়িতে ওঠে। তো সেখানেই তারপর বসবাস, তারপর সেভাবেই গল্প আগিয়েছে। তো গল্পের শুরুটা এভাবে, সুরাইয়া সে টেলিফোনে কথা বলতে খুবই ভালোবাসে। তো সে তার স্বামীর সাথে টেলিফোনে কথা বলেছে, তারপর সে তার স্বামীর জন্য অপেক্ষা করছিল, কিন্তু হাসানুজ্জামান সাহেব তিনি আর ফিরেননি। তো তিনি সেই যে নিখোঁজ হলো, পুরো উপন্যাস জুড়ে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। তো তখনও ইমন, আমাদের গল্পের ইমন, তো সেই ইমন তখনও ছোট, আর সুপ্রভার তখনও জন্ম হয়নি, সুপ্রভা তখনও মায়ের পেটে। তো সুপ্রভার জন্মের খবরটাও সুপ্রভার বাবাকে জানানো হয়নি সুরাইয়ার। তো এই ছোট্ট সুরাইয়ার জন্ম হয় সুপ্রভার বাবা হারিয়ে যাওয়ার পরে। আমাদের ছেলে গল্পের নায়ক ইমন, নায়ক বলবো না, আমার চোখে হয়তো নায়ক লেগেছে ইমনকে। হুমায়ূন আহমেদের এই অপেক্ষা উপন্যাসে সবাইকে যে জিনিসটা সবথেকে বেশি কষ্ট দিয়েছে সেটা হলো হুমায়ূন আহমেদের এই অপেক্ষা উপন্যাসে আরেকটা যে প্লট ছিল সেটা হলো সুপ্রভার মৃত্যু। সুপ্রভা মেয়েটা যখন স্কুলের পরীক্ষায় ফেল করে, তারপর সুপ্রভার মা অর্থাৎ সুরাইয়া বেগম সুপ্রভাকে বলেছিল যে তুই ছাদ থেকে লাফ দিতে পারিস না, এবং সে সেটাই করেছে। তারপর তার মৃত্যু হয়। তো তারপর লেখক তার লেখার অবতারণা করেছেন কিছুটা এরকমভাবে, ছোট্ট সুপ্রভা, তোমার প্রসঙ্গ অপেক্ষা উপন্যাসে আর আসবে না, কারণ পৃথিবীর সমস্ত অপেক্ষা জীবিতদের জন্য, মৃত মানুষদের জন্য কেউ অপেক্ষা করে না। এই অংশটাতে এসে আমার মতো অনেক পাঠকেরই মন ভেঙে গেছে। তারা হয়তো পরবর্তী অংশটাতে আর মজা পাননি, কিন্তু আমি এই উপন্যাসের একদম শেষ পর্যন্তই মজা পেয়েছি। হাসানুজ্জামান সাহেব ফিরেছিলেন কিংবা ফিরেননি সে ব্যাপারে আমার মাথা ব্যথা নেই, কিন্তু উপন্যাসটার একটা শেষ দিকে যে অবতারণা শুরু হয়েছিল যেখানে যে সেই খিলিপানের বাটা নিয়ে আকলিমা বেগম বসেছিলেন, সেই একই জায়গায় বসে আছেন আজ সুরাইয়া বেগম। তা আমাদের জীবনটা আসলে একই রকমভাবে চলে। আমরা কখনো একটা ঘটনার একপাশে থাকি দর্শক হিসাবে, আবার কখনো আমরা সরাসরি ঘটনাটার ভিতর ঢুকে যাই। হুমায়ূন আহমেদের উপন্যাস পড়ার এই একটাই মজা যে আপনি আপনার নিজের লাইফের সাথে রিলেট করতে পারবেন। তারপর হুমায়ূন আহমেদের উপন্যাসের মধ্যে কিছু কিছু চুম্বক লাইন আছে যেগুলো অনেকেই হচ্ছে কোট করে অনেক জায়গায়। আর এরকম একটা লাইন হতে পারে যেটা, যে পৃথিবীর সবথেকে দামি জিনিসগুলো ফ্রিতেই পাওয়া যায়, যেমন জোছনা, চাঁদের আলো, বাগান, ফুলের বাগান, এরকম কিছু একটা, আমি পুরোপুরি মনে করতে পারছি না। তো তারপর এই উপন্যাসে আরেকটা চরিত্র ছিল ছোট চাচা। তো সেই ছোট চাচাও চরিত্রটা আমার ব্যক্তিগতভাবে খুবই পছন্দের, কারণ ছোট চাচা যখন ইমনকে চিঠি লিখত, সেই প্রবাস থেকে যখন ইমনকে চিঠি লিখত, কতটা মায়া মহাব্বত নিয়ে লিখত সেটা আমি অনুধাবন করতে পারি। ছোট চাচা এই চরিত্রটা আমার অন্যতম প্রিয় হওয়ার পেছনে আরেকটা কারণ, যেটা আমি একটু আগে বললাম, যে উনি যখন প্রবাস থেকেও ইমনকে চিঠি লিখতেন, উনি খুব নিজেকে এক্সপ্রেস করতে পারতেন, যেটা আবার অনেকেই পারেন না। এই একই উপন্যাসে আমরা যদি আরেকটা চরিত্র দেখি, জমিলুর রহমান সাহেব, অর্থাৎ সুপ্রভা এবং ইমনের মামা। তো উনি সুপ্রভা মেয়েটাকে অসম্ভব রকম ভালোবাসতেন। সুপ্রভা মেয়েটা কোক খেতে পছন্দ করে বিধায় তিনি তার অফিসে কোক রাখার জন্য ফ্রিজার কিনে রেখেছিলেন। তো কিন্তু সে কখনো মুখ ফুটে বলতে পারেনি যে সুপ্রভা মা, আমি তোকে অনেক ভালোবাসি, কারণ তিনি মনে করতেন কাউকে ভালোবাসি এটা বলাটা দুর্বলতার বহিঃপ্রকাশ। কিন্তু আদতে এমনটা নয়, আসলে কাউকে ভালোবাসলে বলতে হয়, কারণ আমরা আসলে মন পড়তে পারি না। এই উপন্যাসে আমার কয়েকটা প্রিয় উক্তি দিয়ে যদি আজকের এই ভিডিওটা শেষ করি, মানুষের বেঁচে থাকার জন্য অপেক্ষা ব্যাপারটির খুব প্রয়োজন। অপেক্ষা মানুষের বেঁচে থাকার টনিক। দ্বিতীয়ত,